নতুন প্রজন্মের গণমাধ্যম হিসেবে সংবাদ ও বিনোদনে বিপ্লব আনলেও পথ চলার শুরুতেই বাধার সম্মুখীন হতে হয় একুশে টেলিভিশনকে। ২০০২ সালের ২৯ আগস্ট আধুনিক গণমাধ্যমের পথিকৃত এই টেলিভিশনকে বন্ধ করে দেয় স্বাধীনতা বিরোধী শক্তি। দীর্ঘ ৫ বছর আইনি লড়াই শেষে একুশে ফিরে পায় অধিকার। নানা চড়াই উতরাই পেরিয়ে একুশে পদার্পণ করল ২৫ বছরে। মুক্তিযুদ্ধের চেতনায় পরিবর্তনের জয়যাত্রায় অব্যাহত এগিয়ে যাবে একুশে, এমনই অঙ্গীকার কর্তৃপক্ষের। মানিক শিকদারের প্রতিবেদন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে ২৩,০০০ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
একুশে টেলিভিশনের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
২১ মানে মাথা নত না করা। তথ্য ও বিনোদনে দেশের টেলিভিশন জগতে নতুন ধারার প্রত্যয় নিয়ে ২০০০ সালের ১৪ এপ্রিল যাত্রা শুরু করে ekushey television. মুক্ত চিন্তার জানালা খুলে বাঙালির চিরায়ত উৎসবের দিন পহেলা বৈশাখে আত্মপ্রকাশ। সম্প্রচার শুরুর দিন থেকেই তুমুল জনপ্রিয়তা পায় নতুন প্রজন্মের এই স্যাটেলাইট ও টেরিস্টোরিয়াল টেলিভিশন। পথ চলার অল্পদিনেই সংবাদ পরিবেশন ও বিনোদনে শীর্ষে পৌঁছায় একুশে। সময়োপযোগী ও নিত্যনতুন ধারণায় দর্শকের মণিকোঠায় ঠাঁই পেলেও একুশের টুটি চেপে ধরে প্রতিক্রিয়াশীল গোষ্ঠী। বিএনপি জামাত সরকারের সময় বন্ধ করে দেওয়া হয় একুশের পর্দা।
৫ বৎসর কোনো বিনা কারণে এটাকে বন্ধ রাখা, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা ঘটনা ছিল। জোর করে একুশে টেলিভিশনকে সম্প্রচার থেকে বিরত রাখা না হতো, তাহলে আমি ধারণা করি যে আমাদের বাংলাদেশের যে সম্প্রচার স্ট্যান্ডার্ড সেটি আরো অনেক দূর আমরা এগিয়ে যেতাম।
২০০৭ সালে আইনি লড়াই শেষে পুনরায় একুশে চালু হলেও ফিরে পায়নি টেরিস্টোরিয়ালের অধিকার। তবুও দর্শক চাহিদা বিবেচনা করে সংবাদ ও অনুষ্ঠানে পরিবর্তনের অঙ্গীকারে একুশে এগিয়ে চলেছে আগামীর পথে।
একুশ বিশ্বাস করে মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি জাতীয়তাবাদ, বঙ্গবন্ধুর আদর্শ ইত্যাদি ইত্যাদি মিলিয়ে এই জায়গা থেকে কিন্তু একুশ এখনো নড়েনি, কোনোখানে কম্প্রোমাইজও করেনি। আমরা সবাই মিলে চেষ্টা করছি একুশটাকে আধুনিক থেকে আধুনিকতর করবার জন্যে, এবং আমার মনে হয় একুশ যদি এইভাবে চলে, ekushey television কখনোই তাদের পথ চলা বন্ধ করবে না।
২৪ পেরিয়ে একুশের ২৫-এ নতুনভাবে সাজানোর প্রত্যয় একুশে কর্তৃপক্ষের।
মুক্ত এবং অবাধ তথ্য প্রবাহের যুগে যেমন এসছে অনেক সুযোগ, তেমনি এসছে আবার চ্যালেঞ্জও। একুশে টেলিভিশনকে এই চ্যালেঞ্জ এবং সুযোগগুলো নিয়েই কিন্তু এগোতে হচ্ছে প্রতিযোগিতার মধ্যে দিয়ে, এবং সেই প্রতিযোগিতায় আমরা ভালো করবার চেষ্টা করছি, ভালো করছি বলবেন দর্শকরা।
দীর্ঘ পথ চলায় সাথে থাকার জন্য সকল দর্শক, বিজ্ঞাপনদাতা, কেবল অপারেটর সহ শুভানুধ্যায়ীদেরও ধন্যবাদ জানায় একুশে পরিবার।
দর্শকদের উদ্দেশ্য হচ্ছে একটাই কথা, সেটা হচ্ছে যে আপনারাই কিন্তু একুশে টেলিভিশনকে পছন্দ করেছেন। আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাই, শ্রদ্ধা জানাই, অভিনন্দন জানাই।
মানিক শিকদার, ekushey television, Dhaka.